আপনি কি জানেন প্রতিদিন কত ঘন্টার কম ঘুমোলে হার্ট অ্যাটাক অনিবার্য? কোন দেশে জিন্স পরলে জেল হয়? পাকা পেঁপে কোন সমস্যায় ওষুধের মতো কাজ করে? অতিরিক্ত কী খেলে স্কিন ক্যান্সারের ঝুঁকি বাড়ে? প্রতিদিন বাসি মুখে হালকা গরম জল খেলে কি হয়? এই সব আকর্ষণীয় প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কোন সবজি নিয়মিত খেলে ওজন দ্রুত কমে? ফুলকপি, ব্রোকলি, লাউ নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো সবগুলোই ঠিক। পার্লেজি কোন দেশের কোম্পানি? ভারতের, জাপানের, নেপালের নাকি হল্যান্ডের? সঠিক উত্তরটি হবে ভারতের। পরের প্রশ্ন, কোন শাক খেলে দ্রুত বুদ্ধি বাড়ে? পালং শাক, নোটে শাক, ব্রাহ্মী শাক, কলমি শাক? সঠিক উত্তরটি হবে ব্রাহ্মী শাক। ব্রাহ্মী শাক দারুণ একটি খাবার। এই শাকে রয়েছে নানা উপকারী গুণ, তাই নিয়মিত এই শাক খাওয়া উচিত। এক্ষেত্রে ব্রেন ডেভেলপমেন্ট থেকে শুরু করে স্মৃতি বাড়ানো, মনোযোগ ক্ষমতা বৃদ্ধির কাজটি করে ব্রাহ্মী শাক। পরের প্রশ্ন, কোন দেশে জিন্স পরলে জেল হয়? দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, কাতার নাকি সৌদি আরব? সঠিক উত্তরটি হবে উত্তর কোরিয়া। পরের প্রশ্ন, কোন শাক নিয়মিত খেলে চুল ঝরে পড়া দ্রুত কমে? কুলেখাড়া, থানকুনি, পালং শাক নাকি ব্রাহ্মী শাক? সঠিক উত্তরটি হবে পালং শাক। স্বাস্থ্যের উপকারে পালং শাক খুবই উপকারী। এতে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, iron রয়েছে। চুল পড়ার সমস্যা প্রতিরোধ করতে এবং চুল ঘন ও মজবুত করে তুলতে পালং শাক নিয়মিত খাবারের তালিকায় রাখার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। অতিরিক্ত কী খেলে স্কিন ক্যান্সারের ঝুঁকি বাড়ে? ডিম, মাছ, হাঁসের মাংস, সোয়াবিন।
সঠিক উত্তরটি হল মাছ। ইলিশ কোন দেশের জাতীয় মাছ? ভারতের, বাংলাদেশের, স্পেনের নাকি নেপালের? সঠিক উত্তরটি হবে বাংলাদেশের। পাকা পেঁপে কোন সমস্যায় ওষুধের মতো কাজ করে? কোষ্ঠকাঠিন্য, রোগ প্রতিরোধ, হজমের সমস্যা নাকি সবগুলি ঠিক? সঠিক উত্তরটি হবে সবগুলোই ঠিক। পেঁপে খেলে হজমের সমস্যার সমাধান হয়, অন্ত্রের কোনো সমস্যা হয় না। শুধু তাই নয়, রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতেও ভূমিকা রয়েছে এই পেঁপের। কোষ্ঠকাঠিন্য এবং অ্যাসিড রিফ্লাক্স থেকে পুরোপুরি মুক্তি পাবেন যদি রোজ নিয়ম করে খেতে পারেন এক বাটি করে পাকা পেঁপে। পরের প্রশ্ন, প্রতিদিন কত ঘন্টার কম ঘুমোলে হার্ট অ্যাটাক অনিবার্য? 6 ঘন্টা, 7 ঘন্টা, 5 ঘন্টা নাকি 10 ঘন্টা? সঠিক উত্তর 5 ঘন্টা। পেন্সিলের সীস কী দিয়ে তৈরি হয়? সালফার, গ্রাফাইট, ফসফরাস নাকি লোহা? সঠিক উত্তরটি হবে গ্রাফাইট। প্রতিদিন বাসি হালকা গরম জল খেলে কি হয়? ইনফেকশন হয়, ইমিউনিটি বাড়ে, আলসার হয়, কোষ্ঠকাঠিন্য কমে। সঠিক উত্তরটি হবে কোষ্ঠকাঠিন্য কমে। বাসি মুখে জল খেলে অন্ত্র সঠিকভাবে পরিষ্কার হয়, শরীরে সতেজ ভাব আসে, স্থূলতা কমে এবং শরীর সুস্থ থাকে। আমাদের মুখের মধ্যে 24 ঘন্টা লালা উৎপন্ন হয়। মুখের গ্রন্থিগুলি সারা রাত লালা উৎপন্ন করে। সকালে ঘুম থেকে উঠে হালকা গরম জল খেলে জলের সঙ্গে লালা পেটে যায়, যার কারণে কোষ্ঠকাঠিন্য সমস্যার সমাধান হয়। পৃথিবীর সবচেয়ে লম্বা প্রাণী কোনটি? উট, জিরাফ, ঘোড়া নাকি সাপ? সঠিক উত্তরটি হবে জিরাফ। পরের প্রশ্ন, দেশলাই কাঠি কি কাঠ দিয়ে তৈরি হয়? গেওয়া, সুন্দরী, ধুন্দুল নাকি গড়ান? সঠিক উত্তরটি হবে গেওয়া কাঠ।